জ্বলন্ত আগুনের মাঝে দাঁড়িয়ে আছেন কয়েকজন, তাদের চারপাশে ভিড় করে আছে সাধারণ জনতা। তবে কেউ আগুন নেভানোর চেষ্টা করছেন না, বরং অপলক দৃষ্টিতে মনোযোগ দিয়ে দেখছেন কি ঘটছে। সাধারণ মানুষের মাঝে যারা দাঁড়িয়ে আছেন তাদের চারপাশে ঘুরছে হলুদ রঙের জ্বলন্ত আগুনের বল। প্রথম দেখাতে কেউ ভয় পেলেও তাদের কাছে এটি এক ধরনের শিল্প, যা fire spinning নামে পরিচিত। শুয়ে বসে কিংবা ধনুকের মতো বাঁকা হয়ে কবজির অসাধারণ দক্ষতায় আগুনকে আক্ষরিক অর্থেই শিল্পে পরিণত করে এমন দক্ষ আগুন শিল্পীরা। অনেকেই একে বলে আগুন নিয়ে খেলা, কেউ বলেন fire ড্যান্স। তবে fire স্পিনারদের দাবি এটি নাচ বা খেলা নয়, এটি এক ধরনের শিল্প।
আগুন দেখলে ভয় তো নর্মালি সবাই লাগে, বাট আগুনটা কন্ট্রোল করাটাই হলো সবচেয়ে বড় কথা আর কি, যে আমরা আগুন কন্ট্রোল করতে পারি, এটা হলো আমাদের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট, যে আমরা আগুন খুব ফ্লুয়েন্টলি কন্ট্রোল করতে পারি।
Fire spinning বাংলাদেশের নতুন নয়, অনেক বছর আগেই এর আবির্ভাব হয়েছে বাংলাদেশে। মূলত fire স্পিনিংয়ের শেকড় নিউজিল্যান্ডের মাওরি আদিবাসীদের মধ্যে, সেখান থেকেই এই আর্ট বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশেও fire স্পিনিংকে বিভিন্ন আঙ্গিকে উপস্থাপন করছে এই শিল্পীরা।
Fire ফ্লেম একটা ইন্টারন্যাশনাল গেম, অনেক এক্সাইটিং একটা গেম। বাংলাদেশে অনেকেই ইন্ডিভিজুয়াল করছে, বাট বাংলাদেশে এখনও পপুলার হয়ে ওঠেনি। আমরা fire ফ্লেম টিম চেষ্টা করছি বাংলাদেশে ইন্টারন্যাশনাল গেমটাকে আরও পপুলার করার জন্য, আরও গণমানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য।
তাদের দলের নাম fire ফিল্ম। শো করার চাইতে নিজস্ব প্রশিক্ষণ ও নতুন কৌশল তৈরিতে বেশি আগ্রহী এই দলের সদস্যরা। শখ থেকে এই দলের যাত্রা শুরু হলেও এখন পরিণত হয়েছে নেশায়। নাওয়া খাওয়া ভুলে নতুন কৌশল আয়ত্ত করার চেষ্টা করতে করতে তারা আবিষ্কার করেছেন আগুনের রং পরিবর্তনের কৌশল, রপ্ত করেছেন নতুন এবং জটিল স্পিনিং। তাই এখন তাদের কাছে এটি শুধু শখ নয়, আবেগ।
Fire স্পিনিংটা আমরা কয়েকটা ভাগে আমরা করে থাকি বা ইন্টারন্যাশনালে হয়ে থাকে। একটা হচ্ছে স্ট্যাফ, fire স্ট্যাফ বলি, কিন্তু ওয়ার্ল্ডে এটাকে বলা হয় কন্ট্যাক্ট স্ট্যাফ। তো এটা আমরা স্পিন করে থাকি, পয় দিয়ে স্পিন করে থাকি, যেটা সিকলের মাথায় থাকে। আরেকটা হচ্ছে fire রোপ ডট, এটা ওয়ার্ল্ডে খুব পপুলার, কিন্তু বাংলাদেশে এ যাবৎ পর্যন্ত আমার জানা মতে কেউ করেনি। এটা আমি প্রথম করছি fire রোপ ডট, এবং এই ইনস্ট্রুমেন্টটাও বাংলাদেশে পাওয়া যায় না। আমি চায়নার ফ্যাক্টরি থেকে অর্ডার দিয়ে এবং আমি কিভাবে এটা পারফর্ম করব আমার হাইটের সাথে মেজারমেন্ট করে আমি চায়নার ফ্যাক্টরি থেকে এটা অর্ডার দিয়ে তৈরি করে নিয়ে এসেছি এবং বাংলাদেশে আমি প্রথম fire রোপ ডট করছি এবং এটাই আমি প্রথম বাংলাদেশের মানুষের সামনে প্রেজেন্ট করেছি।
এই আগুন শিল্পীরা বলছেন, fire spinning বাংলাদেশে কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি একটি শিল্প হিসেবে জায়গা করে নিচ্ছে। নতুন প্রজন্মের মধ্যে এই শিল্পের প্রতি আগ্রহ বেড়েছে। তরুণরাই হয়তো একদিন এটি বিশ্বে প্রতিনিধিত্ব করবে বাংলাদেশকে। সাকিব হাওলাদার, RTV।